Hello viewers, M P H Multimedia, like, comment, share and subscribe please.
আলো ছায়া, এই আলো ছায়া, আরে এই আলো ছায়া, না এই মেয়ে দুইটারে নিয়ে আমি পারি না। সারাদিন টোটো কোম্পানি, এই কোন বাসায় কোন বাসায় ঘুরবো, কোন বাগানে ঘুরবো, কোন নদীর পাড়ে গিয়ে বয়ে থাকবো, আমি অতিষ্ঠ হয়ে গেলাম গা। না থাক বাড়ি ঘর এমনি, আমি এমনি যাবো গা, আর কেউ লেগে বয়ে থাকবো না। ডাকলে আইবো না, শুনবো না।
ও তুমি ম্যানেজ করে, আমি
হাই, কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালোই। কই যাইতেছো?
এই তো বাড়ি বাড়িতে দিতেছি।
কতদিন হয়েছে তোমার দেখি না, কোথায় থাকো?
তাই কি তোমার পড়াশোনার কি খবর?
এই তো ভালোই।
দুই বোনে খালি ড্যাং ড্যাং করে ঘুরো না পড়াশোনা কিছু করো?
না করি তো। তো তোমার বাসা সবাই কেমন আছে?
করো? হ্যাঁ ভালো আছে।
তা তোমার বোন কেমন আছে?
কেন কি হইছে? তোমাদের বান্দরের দলে আমার বোনের নাম লেখাবে নাকি?
হ্যাঁ, তুমি তো ঠিকই কইছো, আমাদের দলের সদস্য বাড়লে তো ভালোই হয়।
হ, আমার তো খায় কাম নাই, আমার বোনেরা তোমার গদলের সদস্য বানাই, যত সব পাজি কোয়ানকার।
সোয়া, এই দেখ আমি কলা খাইছি, তোর জন্য রাখছি, নে নে খা খা। মজা না?
হ, খুব মজা।
ও তো একটু বুঝতে পারে নাই।
কিরে হৃদয়, কনে যাইতাছস?
কেন বাড়িতে যেতেছি?
বাড়িতে যাইতাছস? তা তোর বাড়িতে কি নতুন করে কোনো ছাগল টাগল কিনছস?
না, নতুন ছাগল কিনবো কেন? ছাগল তো আগেরই আছে।
ছাগল তাইলে এইগুলা মনে হয় ছাগলে খাওয়ানোর জন্য নিয়ে যাইতাছস না?
হুম, তার মানে এই মধু চাচার মেয়ে আলো ছায়া আমার এই কাজগুলা করছে।
ও বুঝছি, আজকে তাইলে তুই আলো ছায়ার পাল্লায় পড়ছিলি। ঠিক আছে, ও অগ পাল্লায় পড়লে মানুষের পরিণতি এই হয়। ঠিক আছে তাইলে যা।
আপু আমার কোলে নাও না।
কোলে নিব মানে? তুই কি এখনো ছোট্ট বাচ্চা
বলছি না না, কত দূর হয়ে গেছে, আমার পা ব্যথা করতেছিল, না না করলে
নিব না বলছি না। ইস, এক কথা কয়বার বলতে হয়?
বলছি না না, কত দূর হাঁটে নিয়ে আমার পা ব্যথা করতেছে, না বলছি।
ওরে পা ব্যথা করতেছে না, তুই আমার সাথে আয়।
চা লাগবে না, আমি রাখতেছি।
আরে শোন, আর শোন আমার কথা। আল্লাহ, তোরা কিভাবে বুঝাবো আমি? দেখি দেখি কই লাগলো আমার বোনটার পায়ে মনে হয় অনেক ব্যথা লাগছে। তোর আমি বারবার বলছিলাম দেখে শুনে হাঁট, খুব ব্যথা পাইছিস না?
ওরে আল্লাহ,
ওঠ ওঠ, দেখি ওঠ, দেখি দেখি কই লাগলো। ইস, আমার বোনটা মনে হয় খুব লাগছে। কোন জায়গায় লাগছে দেখি দেখি।
এখানে লাগছে। ও
আমি তোরে বলছিলাম না তুই এইভাবে হাঁটিস না। দেখি, ইস, খুব ব্যথা পাইছস, খুব ব্যথা পাইছস।
ও
ঠিক আছে, আমি ঠিক করে দিতেছি, তুই আমার ধর। আমি তোরে কি কইছি, তুই একা একা কেন হাঁটতে গেলি? এই যে তুই ব্যথা পাইলি, এখন কি হবে বলতো? আয় দেখি, ব্যথা অনেক ব্যথা, হাঁটতে পারবি না?
না।
এখন কি করি বুঝছি, তোরে কোলে নিতে হইব। আয়, বলছিলাম ব্যথা পাইছিস না? কি হলো? তুই দাঁড়া তো। আরে আপনি এটা কি করতেছেন, ছবি তুলতেছেন কেন?
আরে চুপ থাকো তো, একটু ভালো করে দাঁড়াও।
আরে বুঝলাম না আপনি ছবি তুলতেছেন কেন, আপনি কে?
কে এখন জিজ্ঞাসা করো বলতেছি শোনো। আমি হলাম ঘটক, ঘটক। তোমার এই ছবি পোলা করে দেখামো যাতে তোমারে বিয়ে দিতে পারি।
এই আপনি চুপ করেন। আমি কি আপনার কাছে কইছি যে আমার ছবি নিয়ে পোলাগো দেখান, আমি বিয়ে করতে চাই? কি সব শুরু করছেন? আমার বোনটা ব্যথা পাইছে, আমার যাইতে দেন।
আরে থামো, বিয়ে শাদীর কথা শুনলে সব ব্যথা ব্যথা ঠিক হয়ে যাইবো। আর তুমি আমারে কইবা কি লেগা, আমার কামই তো এইটা। আমি হলাম ঘটক, মহিলা ঘটক, বুঝো নাই? এই শুনো তো, তোমরা কেডা কোন ক্লাসে পড়ো?
আমি ওইটা নিয়ে পড়ি, আমার ছোট বোন ওইটা নিয়ে পড়ে।
মানে কি তুমি বড় তুমিও টেনে পড়ো, হ্যাঁ ছোট হ্যাঁ ও টেনে পড়ে, ঠিক কথাটা তো বুঝলাম না। ভাইয়া কও, ঘটক মানুষ তো সবকিছু ভাইয়া ছিঁড়ে শুনতে হবে আর কি।
আমার আপু আমার ছাড়া উপরে ক্লাসে যাইবো না, এর লাগা বারে বারে ফেল করে আমার ক্লাসে রয়ে গেছে।
ওরে বাপ রে বাপ, বোনের লেগে এত দরদ।
হ্যাঁ, আমার বোনের জন্য আমার এত, ও আমার কলিজার টুকরা, বুঝতে পারছেন?
ও সমস্যা নাই, ওই বিয়ে শাদী হয়ে গেলে পরে তখন সবকিছু ঠিক হয়ে যাইব। তুমি ঠিক করে দাঁড়াও তো, তোমার একটা ভালো করে ছবি নেই।
এই আপনি সরেন তো, আপনি যান। দেখেন ও খুব ব্যথা পাইছে, ওরে নিয়ে বাড়িতে যাইতে হইব, ডাক্তারের কাছে যাইতে হইব।
শুনো ভালো কথা কই, আমার হাতে খুব সুন্দর ছেলে আছে বুঝছো, শিক্ষিত, লেখাপড়া জানা, সরকারি মেলা বড়।
হইছে হইছে, থামেন থামেন, এবার আমার একটু কইতে দেন। আমার সরকারি চাকরিজীবী পোলার দরকার নাই, যদি জমক কোনো ভাই পান তাইলে খোঁজ করে দেখেন, আর তাইলে আমরা বিয়ে করতে রাজি আছি। আমরা দুই বোন একবারের বউ হয়ে যাবো। আর একটা উপায় আছে, যদি একটা ছেলে আমাদের দুই বোনরে বিয়ে করে তাতেও আমি রাজি আছি।
সর্বনাশ, এ কি মাইয়া মানুষ নাকি মাথা খারাপ, পাগল টাগল নাকি?
আরে
হ্যাঁ।
নিজেই বিয়ার কথা কইলো। আয় বোন, তুই আমার সাথে। ছায়া, অনেক চিন্তা ভাবনা করলাম, কাজ হইব না। আমরা যে জমজ পোলা খুঁজতাছি পামো না।
হ আপা তাই তো দেখতাছি। আপা একটা কথা কই,
একটা কেন, তুই দশটা ক।
আমি না মনে মনে একজন পছন্দ করি।
মনে মনে একজনের পছন্দ করস?
হ।
আমিও তো মনে মনে একজনের পছন্দ করি।
কারে করস করে?
তুই আগে ক।
না তুই আগে ক।
আর তুই আগে ক না।
না তুই আগে ক।
আমি কি কইছি? তুই আমার ছোট না, তুই আগে ক।
হ আপা তুই তো বড়, আমি তো তোর ছোট, তাহলে তোর কথা রাখতে হইব। আমি না হৃদয়ে পছন্দ করি। আপা আমারটা তো বললাম, তোরটা বলিস না।
আমি কিছু জানি না, তুই যা ঘরে চলে যা।
কি বলছো তুমি? আমি ছায়াকে বিয়ে করব? প্রেম করবো তোমার সাথে আর বিয়ে করবো ছায়াকে? না, এটা কখনো সম্ভব না।
কেন সম্ভব না? তুমি কেন বুঝতেছো না? ছায়া, ছায়া আমার আদরের ছোট বোন, ওর কান্না আমি জীবনও সহ্য করতে পারবো না। তুমি ওরে বিয়ে করো। ও যদি আমার চোখের সামনে কান্নাকাটি করে আমার সহ্য হইব না। ও আমার কলিজার টুকরা। আমি যা কই তুমি তাই শুনো, তুমি ছায়ারে বিয়ে করো। আর তাছাড়া তুমি যেমন আমারে ভালোবাসো, আমি আমার বোনটারে ভালোবাসি। ও সুখে থাকে এটাই আমি চাই। তুমি তুমি ওরে বিয়ে করো।
দেখো আলো, তুমি যত যাই বলো না কেন আমি তোমাকেই ভালোবাসি। আমি তোমাকে ছাড়া অন্য কারোর কথা ভাবতে পারবো না।
না, আল্লাহর দোহাই লাগে, তুমি এমন কথা কইও না। কারণ ছায়ার সুখ মানেই আমার সুখ। তুমি তুমি ওরে বিয়ে করো।
বাহ, তুমি শুধু তোমার সুখের চিন্তা করলা, আমার সুখের চিন্তা একটাবারও করলা না। আমি তো তোমাকে ভালোবাসি।
ছায়া, তোর জন্য তো আমি আমার জীবনও দিতে পারি, মইরাও যেতে পারি, আর আমার ভালোবাসার মানুষে দিতে পারুম না, এটা তো হইতে পারে না। আমার বোনের জন্য আমি সব কিছু করতে পারি। তুই সুখে থাকবি এটাই তো আমি চাই। তুই সুখে থাকিস, অনেক সুখে থাকিস। আমি ওই উপরে বসে বসে তোর সুখ যেন দেখতে পারি।
ছায়া, আমি তোর শেষবারের জন্য দেখে যেতে চাই। যাই, আমি আমার বোনটারে দেখে আসি। ছায়া, তুই কই বোন? তুই একটু বাইরে আয়, আমি আমি তোর বুকে মাথা রেখে মরতে চাই। কি হলো ছায়া, কই তুই? ছায়া, ছায়া, তুই এটা কি করলি বোন? তুই এটা কি করলি? আমি আমি আমার চোখের সামনে তুই মরে যেতেছিস। তুই এটা কেন করতে গেলি? আমি তো তোর ভালোবাসার মানুষে দিয়ে যাইতেছিলাম, আমার আদরের বোনের সুখটা আমি দেখে যেতে পারলাম না।
আপা তুই কেন এটা করলি? আপা আমি তো তোর সুখের জন্য এটা করছি, আপা তুই কেন এটা করলি?
ছায়া, বোন, বোন আমার কথা বল। বাবা, পারলে আমাকে আর ছায়াকে এক জায়গায় মাটি দে।